আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের মাঝে নতুন সিতারা বাটিকের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন এবং কালার আমাদের শোরুমে ঢুকছে। অবশ্যই আপনারা যারা এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন নিতে চাচ্ছেন কাজের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা জামারই কিন্তু থাকবে ওড়নাগুলো একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আমাদের থেকে পাইকারি নিতে হবে। আমরা কিন্তু কোনো খুচরা প্রোডাক্ট বিক্রি করি না। অবশ্যই যারা খুচরা নিতে চান আমাদেরকে নক বা ফোন দিবেন না, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থাকবে অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে। অবশ্যই যা যে ডিজাইন যেসব কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে এত সুন্দর সুন্দর বাটিকগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। ভাই শীত চলে যাচ্ছে, গরম আসতেছে, বাটিক কিন্তু সামনে অনেক চাহিদা, ঠিক আছে? অবশ্যই আগে থেকে এই প্রোডাক্টগুলো কিনে না রাখলে আপনি অনেক লাভবান হতে পারবেন। দেখেন প্রত্যেকটা এখন যে ড্রেসগুলো দেখাইতেছে এগুলো কিন্তু আপনার গরম আসলে প্রত্যেকটা ড্রেসে 50 টাকা 100 টাকা করে রেট বেড়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আগে থেকে আপনি এই কালেকশনগুলো করে রাখতে পারেন আপনার গরমের প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ডিজাইন কোয়ালিটি থাকবে একদম মাথা নষ্ট করা। কালারগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু বোরিংয়ের কাজ করা থাকবে পুরা জামাতে, ঠিক আছে? অন্যগুলো থাকবে প্রত্যেকটা একই রকম, সালোয়ারেও কিন্তু আপনার টাই টাই পিন করা থাকবে। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারতেছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকবে। এটা কিন্তু থাকবে সিকোয়েন্স কাজের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি দেখেন একদম মাথা নষ্ট করা। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে। দেখেন প্রত্যেকটা কালার বেগুনি কালারের মধ্যে পার্পেল কালারের একটা ডিজাইন। ভাই এসব ড্রেস যদি কেউ দেখে এই ড্রেসগুলোর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন হবে, ঠিক আছে? আর দেখেন প্রত্যেকটা বাটিক যে আমরা একদম কারখানা থেকে করে থাকি, দেখেন এখনও যে চণ্ডীগুলো ছুটানোই হয় নাই, এত সুন্দর ডিজাইন এবং কালার আমাদের থেকে নিতেছেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। আমাদের শোরুমে আসার জন্য একটা ফোন দিবেন, ফোন দিয়ে শোরুমে আসবেন। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি থাকবে একদম মাথা নষ্ট করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, সবাই ভালো থাকবেন।